আজকে হচ্ছে সবজি দিয়ে ডিম রান্না করব। তো ডিমটা হচ্ছে ভেজে নিয়েছি, আর হচ্ছে সঙ্গে দুটো সেদ্ধ ডিমও আছে। কাঁচা কলা দিয়ে ডিম রান্না করলে অনেক মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আমি চলে এসেছি আজকে রান্না নিয়ে। কাঁচা কলাটা নিচ্ছি, তো এটা হচ্ছে আমি কেটে ধুয়ে তারপর হচ্ছে একটু হলুদ লবণ মাখায় রাখছি, যেন মানে কষটা একটু চলে যায়। আসলে এই জিনিসটা দেখে আমার শাশুড়িকেও করে রাখতে, রান্নার আগে এটা করে রাখে যেন এর মধ্যে যে কলার যে কষ ভাবটা লাগে রান্না করার পরে যেন না লাগে, সে কারণে হচ্ছে আমি এটা এভাবেই হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে ডিম ভেঙে নিছি। তো ডিমটা হচ্ছে পেঁয়াজ মরিচ দিছি আর হলুদ লবণ একটু দিয়ে আর কি এটা গুলিয়ে রেখেছি। আর সেই সঙ্গে আছে হচ্ছে দুটা সেদ্ধ ডিম কিন্তু এখানে নেওয়া হয়েছে, একটা হচ্ছে ফার্মের আর অন্যটা হচ্ছে দেশি মুরগির ডিম। আসলে আজকে একটু হিসাব করেই চলছি, মানে দেখা যায় মাছ মাংস তো খাওয়া হয় প্রতিদিনই, মাছ অথবা মাংস সবজি। তো সবজি দিয়ে মাছ রান্না করি বেশিরভাগই, তো সেটা তো জানোই যারা আমার ভিডিও দেখো। তো আজকে ভাবলাম যে একটু ডিম রান্না করি, আলাদা কিছু মানে ডিফারেন্স কিছু রান্না না করলে ভালো লাগছে না। একঘেয়েমি তো সবজি দিয়ে মাছ প্রতিদিনও আবার মাছ খেতে ভালো লাগে না। আজকে একটু ডিম রান্না করি। তো ডিম রান্না করতে গেলেও সেখানে কিন্তু এক একজনের এক একটা রুচি থাকে। তো ডিম সেদ্ধ করে রান্না করতেছি হচ্ছে আমার দুই মেয়ের জন্য, আর ডিম ভেজে খাবে যেহেতু ওর বাবা পছন্দ করে ডিম ভেজে রান্না করলে, তো এই কারণে তাদের জন্য আবার এটা করছি। আমার শাশুড়িও আছে আর কি বাড়িতে। তো এই জন্য আমি হচ্ছে ডিমটা কিন্তু দুই রকম করেই হচ্ছে রান্না করছি। আর ঘরে যেহেতু ফার্মের ডিম মানে একটাই ছিল আর হচ্ছে ভেজে রান্না করছি, সেই সঙ্গে হচ্ছে একটা ডিম হচ্ছে আমি ফার্মের ডিম এখানে সেদ্ধ করে নিয়ে ভেজে নিচ্ছি। আর ওই যে বললাম একটু হিসেব করে, মানে মাঝে মধ্যে সংসার চালাতে গেলে কিন্তু একটু হিসেব করে চলতেই হয়, এটাই স্বাভাবিক। কারণ আজকে হচ্ছে একটু হিসাব না করেই পারলাম না। দেখা যায় যে নিত্যদিনের প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কিন্তু যথেষ্ট পরিমাণে বেড়ে গেছে। আমরা মধ্যবিত্ত পরিবারের লোকেরা, মানুষেরা কিন্তু একটু হিসেব করে আমাদেরকে চলতেই হবে। এই যে আমি যে ডিম ভেজে নিচ্ছি, এখানে আমি কিন্তু ডিমটাকে মানে দু খণ্ড আর কি দু টুকরো করে নেব। তো দু টুকরো করে নিলে পারে কিন্তু এই ডিমটা আসলে ঝোলের মধ্যে দিলে কিন্তু মানে ঝোলে দেওয়ার কারণে ডিমটা কিন্তু বেশ একটু বড় সড়ো একটু ভারী দেখাবে কিন্তু। তো যাই হোক, আমি একটা ডিম কিন্তু ভেজে নিচ্ছি। তো এখান থেকে আমি দুই পিস করে নিলাম ডিমটা। তো এরপরে হচ্ছে আর একটা ভেজে নেবো। একটা কথা কি জানো তো, যেটা মনে হয় যে পুরুষ মানুষ তো বাইরে পরিশ্রম করে, তারা তো পরিশ্রম করে টাকা নিয়ে আসে ঘরে, কিন্তু আসলে হিসাব করে খাওয়ার দায়িত্ব কিন্তু ঘরের বউয়ের থাকে, তাই না? তো হিসাব করে খাওয়াটা আসলে ঠিক। আসলে দেখা গেল হিসাব করে খেলাম, আবার মাঝে মধ্যে একটু বেহিসেবি কিন্তু হয়ে যায়, এটা স্বাভাবিক। দেখা যায় যে একটু কিন্তু এক পদের দুই পদের বা দুই ধরনের তরকারি দিয়ে হয়তো আজকে খাওয়া হলো, আবার আর একদিন হয়তো তিন চার রকমের হয়ে গেল, এরকম মাঝে মধ্যে হয়। তো তারপরও একটা যেহেতু মাসিক যার যেমন আয় সেটা কিন্তু আর কি হিসাব করে সেইভাবে মাসটা চালাতে হয়। বিশেষ করে যারা জব করে, চাকরি করে, মাস গেলে যে গোনা টাকা গোনা টাকায় সংসার চলে বেতনের টাকা দিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু হিসাব চালাতেই হয় যে এইভাবে খরচটা করতে হবে, মাস গেলে যেন আমার একেবারে হাত টানাটানি হয়ে যাবে। সে কারণে আগে থেকেই সব কিছু হিসাব করে বাজার করে বা একটা লিস্ট করে রাখলে সেক্ষেত্রে সুবিধা হয়।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এই যে ডিম আরেকটাও ভেজে নিলাম। এরকমভাবে ডিম রান্নাটা আমি মাঝে মধ্যেই করি। যখন দেখা যায় যে কন্টিনিউ মাছ খাওয়া হচ্ছে, মাংস খাওয়া হচ্ছে, তখন একটু গ্যাপ দিই। গ্যাপ দিয়ে দেখা যায় যে এভাবে ডিম রান্না করি, বা তারপরে মাঝে একটু হয়তো ডাল রান্না করি, ভাজি করি, সবজি এরকম কিছুটা করি। তো এদিকে হচ্ছে আমার ডিম ভাজা তো হয়ে গেছে। আর এদিকে আমি এখন চুলায় বসিয়ে দেব, তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। সবজি দিয়ে রান্না করব। আসলে দেখা যায় কাঁচকলা দিয়ে ডিম রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর কাঁচা কলা একটা বিশেষ জিনিস কি, যে ইলিশ মাছের সঙ্গে কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, ডিমের সঙ্গে কিন্তু অনেক মজা লাগে। ডিমের সঙ্গে হচ্ছে সবজিটাও দিয়ে দিলাম। বেশিরভাগ দেখা যায় যে আমি বলি যে মাছের সঙ্গে সবজি দিয়ে খাওয়া হয়, তো আমাদের বাড়িতে সবাই মানে যে কোনো রান্নায় আর কি সবজিটাই বেশি পছন্দ করে, সবজি প্রতিদিনই থাকতে হবে। তো সেক্ষেত্রে দেখা যায় যে মাঝে মধ্যে ভাজি করি, আবার এই যে সবজি আলাদা করে রান্না করা হয়, আবার আলাদা করে দেখা যায় যে না করলেও ওই মাছের সঙ্গে দেয়া হয়, বা আজকে যে ডিম রান্না করতেছি ডিমের সঙ্গে সবজিটা আর কি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে হচ্ছে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। একটা জিনিস কি, বাড়ির বউ যদি ভালো রান্না করতে পারে তাহলে কিন্তু খেয়ে সবাই অনেক খুশি হয়। আমার শাশুড়ি একটা কথা বলে যে মশলাটা কিন্তু ভালো করে আগে কষায় নিও, সবজিটা কিন্তু ভালো করে কষিয়ে নিও, মানে এগুলো হচ্ছে আগে বলতো যখন আমি নতুন নতুন রান্না করতে বসতাম, মানে অনেক দিন পর পর আর কি একটু মাঝে মধ্যে রান্না করতে বসতাম। তো সেই কথাগুলো আসলে মাথায় রাখতাম যে এই কাজগুলো আসলে ঠিক ঠিক করতে হবে, তাহলে যেন সবাই খুব পছন্দ করে। আর তারপরে কি, রান্না যদি ভালো হয় তাহলে তো সবার মুখে অনেক প্রশংসা, আর রান্না যদি একটু এমন তেমন যদি হয়ে যায় তো তাহলে তো তেমন আর তেমন কোনো কথা থাকে না। শ্বশুর বাড়িতে রান্না করলেও অবশ্যই প্রশংসা একটু সবাই করবেই, এটাই স্বাভাবিক। তো আমার ক্ষেত্রে তো এরকমটা হয়। তবে ওই যে বললাম, রুচি তো সবার একরকমের হয় না, দেখা যায় একজনের কাছে ভালো লাগছে আর একজনের কাছে একটু অন্যরকম লাগে। তো সেক্ষেত্রে মানে মন্তব্য মতামতটা কিন্তু ভিন্ন ধরনের হয়ে যায়। তো যাই হোক, ভালো করার চেষ্টা সবাই করে, আমিও করি। তো আমি কিন্তু সবজিগুলো ভালো করে একটু কষিয়ে নিলাম। আর যেহেতু কাঁচা কলাটা আছে, আমি আগে থেকেই হলুদ লবণ দিয়ে মাখায় রাখছিলাম যেন কষ না থাকে, আর কষানোর কারণে কষটা কিন্তু আরও চলে যাবে। তো আমি হচ্ছে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, আর কিছুক্ষণ পরে আমি ডিমটাও দিয়ে দেবো। তো এরপর যে আমি একটু ভালো করে মানে ঝোলটা যেহেতু আর একটু রাখবো, সবজিটা সেদ্ধ হবে, এ কারণে হচ্ছে আমি আরও একটু পানি দিয়ে দিলাম সবজিতে। আর এখন একটু ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম যেন মশলাটা মিশে যায়। রান্না করতে কিন্তু আসলে ভালোই লাগে সবার জন্য রান্না করতে, কিন্তু কথা হচ্ছে যে যাদের দেখা যায় যে সহযোগিতা করার মতো কেউ নাই, মানে একা হাতে হচ্ছে গুছায় নিতে হয় রান্না করার আগে, সবজি কাটা, ধোয়া, মানে সব কিছু আর কি। তো সেক্ষেত্রে কিন্তু মানে একটু কাজের চাপটা একটু বেশি পড়ে তাই। আর যদি গোছানো থাকে তাহলে তো কোনো কথাই নেই, মানে খুব ইজিলি রান্না করা যায়। তারপরও যে নিজের সংসারের কাজ যেহেতু আমি যখন একেবারে একা হাতে যখন করি, যে রান্নার জন্য সব কিছু আর কি প্রস্তুতি নিই, গুছাই নিই, তো তখন কিন্তু তারপরেও ভালো লাগে যে এই জিনিসটা রান্না করবো আজকে, এটা রান্না করবো, তো ভালোই আগ্রহ লাগে, তো রান্না করতে আসলে ভালোই লাগে। তো মাঝে মধ্যে যখন মানুষ হয়তো ক্লান্ত থাকে বা অসুস্থ থাকে তখনকার কথা আলাদা। তো যাই হোক, আজকের রান্নাটা আমার হয়ে গেছে ডিম রান্না, এই যে কলা দিয়ে, কাঁচা কলা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে তো ডিম রান্না একদম রেডি খাওয়ার জন্য। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কিন্তু সবাই জানাবে। আজকে এই পর্যন্ত, হাফেজ সবাইকে।